তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা চতুর্থ অধ্যায়ের 111 নম্বর পৃষ্ঠা নিয়ে। 111 নম্বর পৃষ্ঠায় তোমরা ঠিক এরকম একটি একক কাজ পাবে। এটি হচ্ছে ছকভিত্তিক একটি একক কাজ। এই কাজটি আমাদেরকে সম্পন্ন করতে হবে। দেখো, কাজের শিরোনামে বলা হয়েছে পূর্বের শ্রেণীতে অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত জানা বা শেখা আখলাক যেভাবে চর্চা এবং বর্জন করি, এমন কিছু আখলাক যা আমরা চর্চা করব অর্থাৎ আমাদের বাস্তব জীবনে অনুশীলন করব, এবং এমন কিছু আখলাক যা আমরা আমাদের জীবনে বর্জন করব। তো সেগুলো কি করব দেখো, শিক্ষকের নির্দেশনা মোতাবেক উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি অভিভাবকের মতামত বা স্বাক্ষর সহ জমা দেবে। তো আমরা সেই সকল আখলাকের কথা এখানে লিখব। যেমন দেখো, এখানে কিছু উত্তম বা মন্দ আখলাকের কথা বলা রয়েছে। সেগুলো হতে পারে বিনয়, পরোপকার, গুজব বা অপপ্রচার, প্রতিবেশীর সেবা, বড়দের সম্মান। তো এই সকল আখলাকগুলো আমরা আমাদের জীবনে কিভাবে চর্চা করেছি সেগুলো আমরা আমাদের মূল ছকে উল্লেখ করব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই সম্পূর্ণ ছকটি পূরণ করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা এই সম্পূর্ণ ছকটি ঠিক এভাবে পূরণ করতে পারি। দেখো, প্রথমে আমরা ক্রমিক নং দিলাম 1 2 3 4 5 এরকম করে। তারপরে আমরা লিখব যে উত্তম বা মন্দ আখলাক। আখলাক মানে আমরা আগেই জানি যে চরিত্র, চারিত্রিক যে গুণাবলী সেগুলি হচ্ছে আখলাক, বা চারিত্রিক যে দোষ ত্রুটি সেগুলো কিন্তু আখলাকের মধ্যেই পড়ে। তো যাই হোক, প্রথম যে একটি আখলাক রয়েছে বিনয়, এটি কিন্তু একটি উত্তম আখলাক বা ভালো আখলাক। তো এটি আমরা কিভাবে চর্চা করেছি দেখো, বিদ্যালয়ে পরিবারে কথা বলার সময় ছোট বড় সবার সাথে বিনয় ও নম্র ব্যবহার করি। তাহলে এটি আমি ঠিক এভাবে চর্চা করেছি। এখন অভিভাবকের মন্তব্য হ্যাঁ বা না, তো এক্ষেত্রে কিন্তু আমি হ্যাঁ লিখে দিয়েছি, কারণ যেহেতু আমি এই আখলাকটি ভালোভাবে চর্চা করতে পেরেছি তার মানে কিন্তু এখানে হ্যাঁই লেখা থাকবে। 2 নম্বর রয়েছে পরোপকার। তো পরোপকার এটি হচ্ছে ভালো একটি আখলাক। তো এটি আমি কিভাবে পালন করতে পারি বা চর্চা করতে পারি দেখো, আমি লিখেছি কেউ বিপদে পড়লে তাকে যথাসম্ভব সাহায্যের চেষ্টা করি। তো এটি হচ্ছে আমার পরোপকার আখলাকটি যেভাবে আমি চর্চা করেছি। তো এক্ষেত্রেও কিন্তু হ্যাঁ আমি লিখে দিয়েছি, তোমরাও এখানে হ্যাঁ লিখে দিবে। এরপর 3 নম্বর রয়েছে গুজব বা অপপ্রচার। তো দেখো, গুজব বা অপপ্রচার এটি কিন্তু একটি মন্দ আখলাক বা খারাপ আখলাক। তো এখন এটি আমি কিভাবে চর্চা করেছি দেখো, কোথাও কোনো সংবাদ শুনলে প্রথমে তার সত্যতা যাচাই করি, কেউ ভুল তথ্যে বিভ্রান্ত হলে তাদেরকে সঠিক তথ্য সম্পর্কে অবগত করি। তাহলে এটি হচ্ছে আমার এই গুজব বা অপপ্রচারের বিরুদ্ধে আমি যে পদক্ষেপ গ্রহণ করি সেটি। তো এক্ষেত্রেও কিন্তু আমি হ্যাঁই লিখে দিয়েছি।
এরপর দেখো 4-এ রয়েছে প্রতিবেশীর সেবা, এটি কিন্তু একটি ভালো আখলাক। তো এই ভালো আখলাকটি আমি কিভাবে চর্চা করেছি দেখো, আমি লিখেছি প্রতিবেশীদের কেউ অসুস্থ হলে তাদেরকে দেখতে যাই, সর্বদা খোঁজ খবর নেই। এভাবে কিন্তু আমরা প্রতিবেশীদের সেবা করতে পারি। তাহলে তোমরা দেখলে যে এই আখলাকটি আমি ঠিক কিভাবে চর্চা করলাম এবং এখানেও কিন্তু আমি হ্যাঁ লিখে দিলাম। এরপর দেখো সবশেষে রয়েছে 5, বড়দের সম্মান করা। তো বড়দের যে সম্মান, সেক্ষেত্রে আমি কি করেছি দেখো, বড়দের সাথে বিনয়ের সাথে কথা বলি, সাক্ষাতে সালাম দেই। তো এক্ষেত্রেও কিন্তু আমি হ্যাঁ লিখে দিয়েছি। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখতে পেলে তোমাদের মূল বইয়ে 111 নম্বর পৃষ্ঠার যে ছকটি রয়েছে সেটি আমি কিভাবে পূরণ করে দিলাম। আমি আশা করছি তোমরা খুব সুন্দরভাবে এই ছকটি পূরণ করতে পারবে। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইসলাম শিক্ষা পরবর্তী যে সকল কাজগুলো রয়েছে সেই কাজগুলো নিয়ে আলোচনা করব। তাই শিক্ষার্থীরা কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।